Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো আজকে তোমাদের ওপেনিং দেখাচ্ছি আমরা ব্রেকফাস্ট দিয়ে। আজকে আমরা ব্রেকফাস্টে করছি মুড়ি চানাচুর, আর ছেলের কালকে একটা মিষ্টি ছিল, আর সঙ্গে চা। ব্রেকফাস্ট দিয়ে আজকে আমাদের ওপেনিং হলো। আর কালকে তো দেখলে আমার মায়ের মৃত্যুবার্ষিকী পালন করা হলো, দিদিরা এসেছিলো, কাকুরা ছিল, খাওয়া দাওয়া এখানে হলো। তো আজকে সিম্পল, আজকে ডিসারকে দেওয়া আছে, শুক্রবার ডিসার নেবে হচ্ছে আজকে কাতলা মাছ দেবো, সরি রুই মাছ আছে, চারটে রুই মাছ দেবো। আর এদিকে বেগুন ভাজা হচ্ছে না, বেগুন ভাজা দেবো। আর কি দেবে?
আর কিছুই নেই,
ও দুটো ঝোল ঝাল আর দুটো হচ্ছে ভাজা।
মাছের তরকারি আর বেগুন ভাজা। আর আজকে তো আমার খাবার নেই।
হুম হুম
আর দাদা ভাইয়ের পোলাও আছে, পোলাও খেয়ে নেবে। আর আমার ছেলে ওই আমি দুপুরে চা বানাবো, ওইটাই খেয়ে নেবে।
কারণ দিদিভাই আজকে নিরামিষ খাবে, কারণ হচ্ছে কালকে শিবরাত্রি, শিবরাত্রির জন্য দিদিভাই আজকে নিরামিষ, তাই তো?
আজ কাল দুদিনই ভাত খাওয়া হবে না।
দিদিভাই ভাত এমনি পছন্দ করে না, ও টুকটাকে বেশি পছন্দ করে, তো দিদিভাই টুকটাক খেয়ে নেবে।
লাঞ্চে তো কিছুই নেই করার, তা বেগুন ভেজে দিলাম ডিসারকে, আর দুটো হচ্ছে রুই মাছের ঝোল ঝাল, মটরশুঁটি ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে। আর হচ্ছে এই দেখো এই দুটো ভাঙা মাছ হচ্ছে একটা ছেলে একটা দাদাভাই খাবে, আর দুটো হচ্ছে ডিসারের যাবে। এই আজকে। আর এখানে সব কাপড় চোপড় কাচা হয়ে গেছে, এবার মেলে দিতে যাব। দাদাভাইকে দিয়ে দিই তাড়াতাড়ি করে, ও আবার র্যাপিডোতে যাবে। চলো আবার পরে দেখা হচ্ছে। আমার তো চাউমিন এখন বানাবো না, এখন আমি গ্যাস পুরো মাজবো, মেজে বাসন মাজবো, তারপরে গিয়ে খাবার আগে চাউমিন বানাবো। আর ছেলেও খেয়ে নেবে বলেছে, তার ছেলের মাংস আছে, মাছ আছে, হয়ে যাবে খাওয়া। চলো ঘড়ির কাঁটায় বাজে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। ঘরের সব কাজকর্ম করেছিলাম, আর কালকে তো সব খাওয়া দাওয়া হলো, তার বাসন কোসন, তারপরে ডিসারের খাবার দাবার ছিল, ওইসব রান্নাবান্না সেরে কিছুটা মাল পরিষ্কার করলাম, ঘর দুয়ার পরিষ্কার করে, আর জামা কাপড়গুলো রোদে দিলাম, শাড়িগুলো, আর দিয়ে নিয়ে আসলাম চাউমিন, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে প্লেন চাউমিন। কেন আজকে আমার নিরামিষ। তা ছেলে বললো আমি আর ভাত খাবো না, ভাত রয়েছে, মাছ রয়েছে, সব রয়েছে, ও খাবে না, তো ও চাউমিন খাবে আমার সাথে। তা চলো আবার পরে দেখা হচ্ছে। আর দাদাভাই পোলাও আর মাংস খেয়ে চলে গেছে। ও ও বললো আমি দেখি, কেন কালকে তাড়াতাড়ি বেরিয়ে গেল। আর আজকে এসির লোক আসবে বললো, এখনো এসে পৌঁছালো না, এসিটাও নোংরা হয়েছে।
বোরোলিন দিয়েছি। চলো আবার পরে দেখা হচ্ছে। অনুরাগের ছোঁয়াটা একটু চালা দেখি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে ছটা পনেরো। সব বয়স্কদের দিদি নাম্বার ওয়ান দেখছি, এখনো চা খাইনি। ছেলে গেল পড়তে, আর পুরো রোদটায় আমি একা, সব ফাঁকা, কেউ নেই। কাকু কাকিমা গেছে সেই দেশের বাড়ি, ছেলে গেল পড়তে, দাদাভাই গেল র্যাপিডোতে, আর প্রিয় তো থাকে না, বাদ দাও, সুন্দর কাকুও নেই। তা পুরো রোডটায় আমি একা আছি। তা আমি বলছি একটু পরে চা খাবো, আর ভালো লাগছে না, ছেলে আসুক তারপর চা খাবো। এখন দিদি নাম্বার ওয়ান দেখছি আর নিজেই হাসছি, নিজেই অ্যান্সার দিচ্ছি। চলো এখন ঘড়ি কাটা বাজে আটটা পাঁচ, ছেলে চলে আসলো পড়ে, আর এই চা করলাম,
इसी बीच बहुत से दंगे हुए, मॉब वायलेंस हुआ, कुछ दो से बीस लाख डेथ्स का एस्टिमेट किया जाता है।
এসেই শুয়ে পড়েছে। চা নিয়ে এসেছি, চা খাবো। বাবা লাইটটা জ্বালতো একটু। আর দাদাভাই বললো কোথায় যেন বাঁশধ্বনি, বললো আমি এখন বাঁশধ্বনি আছি। আমি বলছি বাড়ি আস্তে আস্তে বেলা হয়ে যাবে। আমি বললাম বাবুকে বললাম, ছেলেকে বললাম যা তুই এটা নিয়ে আয়, ময়দাটা নিয়ে আয়, কেন তোর বাবা আস্তে আস্তে নটা সাড়ে নটা বেজে যাবে। তা আমি আবার পরোটা বানাবো, তরকারি বানাবো, দেরি হয়ে যাবে। চাটা খেয়ে নিই এখন, তারপরে
আধা ঘন্টা হলো আমি ঘরে ঢুকেছি, দেখি দিদিভাই সব ইয়ে তরকারি করলো, নিরামিষ তরকারি, আর এখন হচ্ছে লুচি হচ্ছে। তো কাকু কাকিমারা তো আজকে একটু এই শ্রীকপুর গেছিলো জিনিসপত্র রাখতে। তা দিদিভাই বললো তাহলে রাত্রিবেলা কাকুকে বলে দাও কাকিমা যেন এখানে খেয়ে নেয়, আবার ফালতু আবার কিছু তো রান্না নেই, আবার কি রুটি ফুটি রান্না বান্না করবে, আর থেকে এখানেই খেয়ে নিই। তো বলে আসলাম আমি কাকু কাকিমাকে। আর দিদিভাই দিকে লুচি, আর রাতে হচ্ছে আমাদের লুচি আর এটা
হয়তো কুমড়ো আলু ছোলা দিয়ে নিরামিষ তরকারি, ধনে পাতা দিয়েছি, আদা দিইনি, আদা দিলে একটু ভালো হতো, আদা দিইনি।
কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি। আহ অনেকদিন পর অনেকদিন পর তরকারি খাওয়া হচ্ছে না, অনেকদিন পরে এই তরকারি খাওয়া হচ্ছে। ঠিক আছে, তো করো, আমি আমার কাজটা করে নিই। দশটা তিরিশ ঘড়ির কাটায় খেতে বসে গেছি।
ওরা খাই ইয়ে বদ্ধ
কাকিমা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, বড় কাকু একটা ওষুধ খেলো, ওই জন্য একটু পরে খাচ্ছে। দিদিভাই এসে গেছে, দিদিভাই আজকে ছোঁয়াছুঁয়ি খাবে না আমাদের। চলো আজকে দিদিভাই করেছে, তোমাদের দেখানোই হলো, তারপর বলে দিই লুচি করেছে, এদিকে হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর কি বলে ওটাকে ছোলা দিয়ে তরকারি,
পাপড় খাবে? তুমি খাবে না লুচি? হ্যাঁ লুচি খাবো। ওরা ওই যে দু পিস মাছ আছে, ওরা আলাদা খাবে।
আর দু পিস মাছ আছে, আমরা আলাদা খাবো বলে আমরা একদম স্পেশালভাবে আমরা আলাদা আছি।
খান তবে তো।
সো গাইজ, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আর বড় করে দেখো খাবার নিয়ে হাতে নিয়ে বসে পড়েছে। চাটনিটা দিল, ওই না না, খোপের মধ্যে দাও, চাটনি দিয়ে তো অনেকে খেতে পারে, আমার যেমন আমি যেন পছন্দ করি।
আরে খা আগে, এইখানে রেখে খান না।
চলো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
লঙ্কা লঙ্কা
কালকে হচ্ছে তোমার কি বলে শিবরাত্রি, তো শিবরাত্রিতে দিদিভাই কি দিচ্ছে কি করছে না করছে সবই তোমাদের সাথে কালকে শেয়ার করবে।
আমার তো দেওয়ার ইচ্ছে ছিল না শিবরাত্রি।
চলো টাটা। ওই
আর না আর না, এটা
ওই।
দিও না।